কিরে Sraboni, কোথায় গেলি?
কিছু বলবো আব্বা?
আমি যে সেই গ্রামার বইটা খুঁজে পাচ্ছি না।
এই বইটা আব্বা।
এটা তোর ব্যাগে কেন?
আব্বা, এখন সবাই নতুনকে পেয়ে পুরাতনকে ভুলে যেতে চায়। অতীতকে ভোলা ঠিক নয়। অতীত না থাকলে আমাদের বর্তমান সময়টা কি তা আমরা জানতে পারতাম না।
কি মাস্টার মশাই, ভালো আছেন তো? স্কুলে যাবেন বুঝি?
কাল প্রধান সাহেব মিটিং এ ডেকেছিল, জানি কেন?
আমরা মাস্টার মানুষ, ছেলেপিলে নিয়ে সাত ঝামেলায় থাকি, আমাদের মিটিং এ গেলে হবে?
যার স্কুলে চাকরি করে খাচ্ছেন তার মিটিংয়ে যাবেন না? চাকরিটা থাকবে তো?
এইসব তোমরা কি বলছো বাবা? আমি তো চাকরি করি সরকারি স্কুলে।
আমরাও তো সরকারের লোক, আমাদের কথা একটু ভাববেন না?
খবরদার এরকম কথা বলবেন না। আপনারা জানতো আমার আব্বুকে বিরক্ত করবেন না।
মাস্টার মশাই, আমার কথাটা কান খুলে শুনুন, আপনার মেয়ে কিন্তু একা একা স্কুলে যায়।
মানে তোমরা কি বলতে চাইছো?
আমরা যেটা বলতে চেয়েছি আপনি সেটা বুঝতে পেরেছেন। মাস্টারমশাই, আমরা তাহলে আসছি।